হুম।
আপনারা আন্দোলন অব্যাহত রাখবেন, রাজপথ ছেড়ে দেওয়া যাবে না।
হুম।
যারা আসছেন তাদের প্রতি আমরা আস্থাশীল, কিন্তু আমার এখানে ব্যক্তিগত সম্পর্কের বিষয় না। আমি খুব মন ভালো করে ঢুকেছিলাম যে একটু পজিটিভ নতুন নতুন কিছু আলোচনা শুনবো, দ্বিতীয় মুক্তিযুদ্ধের নতুন bangladesh। কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি, আমার খুব প্রিয় দুইজন মানুষ, মেজর সাইদ সিদ্দিক ভাই এবং ব্যারিস্টার জিল্লুর রহমান সাহেবের আলোচনায় আমি কনফিউজড। কারণ প্রথম কথা, যিনি চিফ অ্যাডভাইজার হয়েছেন, আমি একটু আগে মিডিয়ায় দেখেছি উনি প্যারিস থেকে যখন এয়ারপোর্টে উঠছেন, তার সেই সব সুলভ আপনার একেবারেই বাঙালি পোশাকে আবৃত হয়ে ওনাকে জিজ্ঞেস করেছেন, তো বলেছে আমি দেশে যাই, গিয়ে দেখি কিভাবে এই সমস্যা থেকে সবাই মিলে দেশকে বের করতে পারি। আর আমরা আলোচনাটা এমন মনে হচ্ছে যে কেয়ারটেকারের কেয়ারটেকার বলি চাই বিপ্লবী সরকার বলি, কারণ আমাদের বর্তমান যে সংবিধান, আমরা পণ্ডিতি করে লাভ নাই, বর্তমান সংবিধানে এই সরকারের কোনো নাম নেই।
হুম।
ঠিক যেরকম নব্বই সালে যখন এরশাদের পতন হলো, তখন bangladesh এর তদানীন্তন প্রধান বিচারপতিকে নানা সিস্টেম করে একবার ভাইস প্রেসিডেন্ট নিয়োগ দিয়ে তারপরে অস্থায়ী রাষ্ট্রপতি করে ওইটাকে আমরা বলেছিলাম অস্থায়ী সরকার। তো যাক, তারপরে তো দুই তিনটা নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হলো। এখন এটাকে আমাদের কোটা বিরোধী সমন্বয় আন্দোলনের সরি কোটা বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ইসমাইল সাহেবরা যদি মনে করতে চান বিপ্লবী সরকার, আমি তো এতে কোনো ক্ষতির কারণ দেখি না। আমি তো মনে করি যে গতকাল আমি নাহিদ নাহিদ হোসেন, সার্জিস আলম, তারপরে আরেকটা আসিফ সাহেব, আসিফ হোসেন, তাদের ইন্টারভিউ গুলো দেখছিলাম, খুবই ম্যাচিউর ইন্টারভিউ। আমি জানি না আমার অন্য আলোচকরা এগুলো দেখেছেন কিনা। তারা খুব পরিষ্কার বলছে যে আমরা sheikh hasina র পদত্যাগ বা খুনি হাসিনার পলায়নপূর্বক পদত্যাগ আমাদের মুক্ত bangladesh এর একটি প্রথম ধাপ এবং এখানেই তৃপ্ত থাকার সুযোগ নেই।
হুম।
আমরা অতীতে এটাই করেছি। মুক্তিযুদ্ধ হওয়ার পর আমরা সব দায়িত্ব বঙ্গবন্ধুর উপর ছেড়ে দিয়েছি যে উনি মহান নেতা, উনি bangladesh গড়বে। উনি bangladesh নিয়ে গিয়ে বাকশালী গিয়ে ঠেকাইছে একদলীয় শাসন ব্যবস্থা। আমরা কারণ বাহাত্তরে শেখ মুজিব ছাত্রদের ডেকে বলেছিল অন্য শ্রমিক কৃষকদের যার যার প্রফেশনে ফিরে যা, পেশায় ফিরে যা, হলে ফিরে যা, কলেজে ফিরে যা, আমরা আমি ঠিক দেশ গড়ছি। দেশ গড়ছে পূর্ব পাকিস্তানের অনুকরণ। পূর্ব পাকিস্তানের সিলের জায়গায় লেখা হতো গভর্নমেন্ট অফ ইস্ট পাকিস্তান না, গভর্নমেন্ট অফ bangladesh. নব্বইয়ের গণঅভ্যুত্থানে আজকের মতো না হলেও একটা বড় অংশই নব্বইতে অ্যাকচুয়ালি ছাত্ররাই মেইন নেতৃত্বে ছিল, রাজনৈতিক দলগুলো অনুসরণ করেছে, এবার তাও করতে পারেনি। তো সেইখানেও শাহাবুদ্দিন সাহেব বলেছিল যে তোমরা যার যার, কারণ আমি ওই সময় একজন সংগঠক, আমার সংগঠনের মূল নেতারাও বঙ্গভবন থেকে মিটিং করে এসে মধুর ক্যান্টিনে আমাদেরকে ব্রিফ করত। তো শাহাবুদ্দিন সাহেব বলেছিল একানব্বইতে তোমরা ক্যাম্পাসে ফিরে যাও, আমরা হলে হলে ফিরে যাও, আমি ঠিক করে দিচ্ছি, আমার আশা যারাই ক্ষমতা আসবে তারা।
হুম। হুম।
গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে যাবে। বাট আমরা এখানে কাউকে খাটো করছি না, আমরা যেটা দেখেছি একানব্বই থেকে যে সরকারগুলোই ক্ষমতা এসেছে কেউ ক্ষমতা ছাড়তে চায় না।
হুম।
বাংলাদেশে ক্ষমতা ছাড়ার কোনো প্রবণতা রাজনৈতিক দলগুলোর নাই।
হুম।
কেউ নৃশংসভাবে থেকেছে, কেউ নানা ফন্দি ফিকির করে থাকতে চেয়েছে। এবং যে প্রতিষ্ঠানগুলো বাহাত্তরে গড়ে তুলবার কথা ছিল, স্বাধীন বিচার বিভাগ আইনের শাসনের জন্য অপরিহার্য, স্বাধীন মিডিয়া মত প্রকাশের জন্য, নির্বাচন কমিশন ধরেন বছরের একবার দুইবার লাগে, বা ইউনিয়ন পরিষদ নির্বাচন, জাতীয় সংসদের জন্য একবার। তার চেয়েও যেটা বড় ছিল যে রুল অফ ল, আইনের শাসন, মিনিমাম আইনের শাসন, তার জন্য যেটা দরকার স্বাধীন বিচার বিভাগ। এইটা আমরা আগেকার আন্দোলনও গুরুত্ব দেইনি। এইবার দেখলাম আমি যে আমাদের যারা আমাদেরকে এক প্রকার, আমি বিশ্বাস করি তারেক বাদে আমাদের বাকি যে তিনজন আলোচক আছে, সাইদ ভাই এবং জিল্লুর ভাই, আমাদেরকে লজ্জায় ফেলে দিয়েছে। কারণ আমাদের সরকার বিরোধী মূল রাজনৈতিক দলগুলো সাত জনের নির্বাচনের একতরফা নির্বাচন বা নির্বাচন নামের বাকশাল নাটক হওয়ার পর মোটামুটি রাজনৈতিক দলগুলোর প্রিপারেশন শুরু হয়ে গেছিল যে আবার আঠাশ সালের মাঝখান থেকে আন্দোলন করব।
জি।
ঠিক যেরকম আঠারো নির্বাচনের পর একুশ থেকে শুরু, বিশ, বাইশ থেকে শুরু করেছে। কাজেই এইখানে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে কোটা সমন্বয় বিরোধী ছাত্র আন্দোলন।
হুম।
আন্দোলনে শহীদ হয়েছে কেউ কেউ বলে এক হাজার পার হয়ে গেছে, এবং সেইখানে ম্যাক্সিমাম ছাত্র, শিশু, কিশোর এবং গরিব সাধারণ জনগণ, আমাদের মতো মধ্যবিত্তের কোনো শহীদ নাই।
হুম। হুম।
কাজেই আমরা বিজয় ছিনিয়ে নেওয়ার অভ্যাসটা ছাড়তে হবে। কোন কোন শক্তির, কোন কোন ব্যক্তিবর্গের আচরণ দেখলে মনে হচ্ছে যেন কালকেই নির্বাচন দিয়ে কালকেই আমি ক্ষমতায় যাই।
হুম।
নো, বাংলাদেশের মানুষ এই বারবার এই খেলা খেলবে না। কারণ এইখানে একটা বাড়ি রাইট হোক আর রং হোক, আমাদের বলে না গাছ তোমার কিসে পরিচয়, বলে বৃক্ষে পরিচয়, বৃক্ষ তোমার কিসে পরিচয়, ফলে পরিচয়।
জি।
আমাদের এখানে একবারই একবারই বিচার বিভাগকে যেভাবেই হোক সুপ্রিম কোর্টের মাসদার হোসেনের জাজমেন্টের পর স্বাধীন করেছিল। আনফর্চুনেটলি আর্মি ব্যাক মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার, প্রয়াত ব্যারিস্টার মইনুল হোসেন আইন অ্যাডভাইজার ছিল। কোন নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার বিচার বিভাগকে স্বাধীন করেনি।
ওকে।
কাজে আমি তার মানে এই বলছি না যে রাজনৈতিক সরকারের বিকল্প এই বিপ্লবী সরকার, কিন্তু এখনই এত এত আশঙ্কা কেন, এত সময় বেঁধে দেওয়া কেন?
হুম।
ইউনূস সাহেব সহ আর কেউ কি স্বেচ্ছায় গিয়ে অ্যাডভাইজারের নাম লেখাচ্ছে? আমি তো বরং এখানে আমার পূর্ববর্তী দুই আলোচকের যুক্তি, ভোটের মাধ্যমে নির্বাচন হতে হবে, কতদিন অনির্বাচিত ব্যক্তিরা ক্ষমতায় থাকবে, টেকনিক্যাল লোকরা দেশ চালাতে পারবে না, এগুলো তো জাস্টিস খায়রুল হক, কুখ্যাত খায়রুল হকের থার্টিন অ্যামেন্ডমেন্টের জাজমেন্ট, এগুলো তো কুখ্যাত ফ্যাসিস্ট sheikh hasina র পলায়নের আগ পর্যন্ত আজ পর্যন্ত আর্গুমেন্ট। আমরা তো ছিয়ানব্বই কেয়ারটেকার আন্দোলন সময় এও শুনেছি যে কেয়ারটেকার হয় একমাত্র নিরপেক্ষ হয় পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হয় না। কাজে আমাদের অভিজ্ঞতা তো ভালো না।
আমরা তো মনে করি যে আমি আমি একটু বল একটু বলতে দেন, কারণ আমি তো মনে করি যে, হ্যাঁ আমি বলছি, কারণ আমি তো মনে করি যে আমাদের অতীতের রাজনৈতিক সরকারগুলোর একটাই আমি মানসিকতা দেখেছি, ক্ষমতা কিভাবে পাকাপোক্ত করা যায়।
রাইট। তার মানে আপনার কথা স্পষ্ট, আপনি মনে করেন যে শেষ করতে হবে, খুবই ছোট করে শেষ করতে হবে। হুম।
হয়তো হিংস্রতা, হয়তো না, বাস্তবিক হিংস্রতা নির্মমতায় sheikh hasina সবাইকে ছাড়িয়ে গেছে, কিন্তু প্রবণতা তো একই টাইপ দেখেছি। কোনো বড় রাজনৈতিক দল, কোনো বড়, আমি বলি এক মিনিট, কোনো বড় রাজনৈতিক দলের মধ্যে আমি না না একটুখানি শেষ করি সাগর ভাই, আর তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড।
রাইট, ঠিক আছে, ঠিক আছে। আপনি মনে করেন যে তাদের টাইম লিমিট, তাদের টাইম টাইম লিমিটেশনের মধ্যে যেহেতু, হ্যাঁ,
কোন বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো গণতন্ত্র নাই, এক ব্যক্তি কেন্দ্রিক।
হুম হুম
মেথর কমিটি থেকে শুরু করে বিচার বিভাগ, বিচারপতি নিয়োগ থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে জেলা কমিটি, কেন্দ্র কমিটি এক ব্যক্তি। কাজে সেখান থেকে বের হতে গেলে যদি পনেরো দিনে রাষ্ট্র সংস্কার করে নির্বাচন করা যায়, আমি তার পক্ষে। কিন্তু রাষ্ট্র সংস্কারের এই অপ্রিয় কাজ এই বিপ্লবী সরকারদের দ্বারা করতে হবে। আমি ইসমাইল সাহেব, ইসমাইল ইসমাইল সম্রাট সাহেবকে অনুরোধ করব, আপনারা আন্দোলন অব্যাহত রাখবেন, রাজপথ ছেড়ে দেওয়া যাবে না।
জি জি হুম
যারা আসছেন তাদের প্রতি আমরা আস্থাশীল, কিন্তু আমার এখানে ব্যক্তিগত সম্পর্কের বিষয় না, কাউকে দেবতা ভাবার সুযোগ নেই।
ফাইন। না, আমি আমি মানে আপনার কোনো মতামত আছে কিনা, যেহেতু একটা টাইম লিমিটেশন অলরেডি আমরা শুনেছি তিন থেকে পাঁচ বছর, কিন্তু
না, আমার হ্যাঁ আমার মতামত
কিন্তু রাজনৈতিক রাজনৈতিক দলগুলো চাচ্ছে ছ মাস এবং আমাদের আলোচকরা চাচ্ছে, আপনার কাছে কোনো ধরনের টাইম ফ্রেমের কোনো অ্যাডভাইস আছে কিনা?
রাজনৈতিক দলগুলো, আমার মতামত ইউনূস সাহেব কালকে ওত নিয়ে, অন্যান্যরা ওত নিয়ে ওনারা কি কাজের অ্যাঙ্গেল বলে সেইটা দেখে আমরা আমাদের বক্তব্য। রাজনীতিবিদদের অস্থিরতা কমা।
না না না, সেটা দেখে তো বক্তব্য দেওয়ার সুযোগ নাই, তারা তো অলরেডি একটা টার্মস এন্ড কন্ডিশনের উপর ভিত্তি করে কিন্তু শপথ দেবে। সুতরাং এখানে এইটার মধ্যে আপনার আমার কোনো মতামত আছে কিনা, এমন না যে আমাদের মতামত শুনে কালকে পরিবর্তন হয়ে যায়, বাট আমরা জাস্ট এটা নিয়ে আলোচনা করছি, যেহেতু গণমাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে আমরা শুনতে পেয়েছি যে তারা একটা টার্মস কন্ডিশন দিয়েছে, অলমোস্ট দিয়েছে বলতে কি হয়তো ছাত্ররা ছাত্ররা চেয়েছে, আমি বলছি না কে কাকে দিয়েছে, বাট শুনেছি যে তিন থেকে পাঁচ বছরের একটা টার্মস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি বলছি, আমি আচ্ছা আমি বলি, আমার মতটা শোনেন।
হুম
স্বাধীন বিচার বিভাগ সত্যিকারের অর্থে স্বাধীন, আইন নিয়োগ করে স্বাধীন হয় না, স্বাধীন মিডিয়া স্বাধীন, পুলিশের পুলিশের আমূল রিফর্ম, কারণ পুলিশ দলীয়ভাবে ব্যবহৃত হয়েছে সব আমলে, এই আমলে সবচেয়ে বর্বরভাবে হয়েছে, অতীতেও আমরা দেখেছি।
হুম
এই পুলিশ, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, শিক্ষা ব্যবস্থা, মিডিয়া, এগুলো যদি পনেরো দিনের মধ্যে সংস্কার করে ইফেক্টিভ রাষ্ট্র করা যায়, কারণ আমরা বলেছি sheikh hasina ব্যর্থ রাষ্ট্র করে দিয়েছে, তো ব্যর্থ রাষ্ট্রকে পনেরো দিনের মধ্যে যদি আমি শেষ করি, পনেরো দিনের মধ্যে যদি সফলতার ট্রেনে তোলা যায়, ট্র্যাকে তোলা যায়, তারপরে পনেরো দিনের মধ্যে ভোট দিই, ভোটে জনগণ ঠিক করবে।
হুম হুম
কিন্তু আমি এই চাপ, টাইম এর মধ্যে ওর মধ্যে আমি এখনই ওত নেওয়ার আগে এই সরকারকে নিয়ে এত মানসিক চাপ দেওয়ার আমি পক্ষে না। এগুলো হচ্ছে আমাদের রাজনীতিবিদদের অস্থিরতা, দ্রুত ক্ষমতায় যাওয়ার প্রবণতা রোধ করে।
ফাইন।
ক্ষমতায় একটু থাকেন না, একটু কিন্তু ক্ষমতায় ছিলেন।
জি, আপনাকে ধন্যবাদ।
দেখেন
আপনাকে।
ছাত্ররা কি করছে, তাদের উপর আস্থা রাখে এবং ছাত্রদের কথা অনুযায়ী প্রতিনিধিরা কাজ চালাক।
Okay fine, thank you so much. ধন্যবাদ।
আমি ইসমাইল সম্রাটকে আবার অনুরোধ করবো, আমরা আইনজীবীরাও ঠিক করেছি, আমরা রাজপথ ছাড়বো না, আন্দোলন চলবে। এই সরকার, নতুন সরকারকেও আমরা ভদ্রভাবে আমাদের বক্তব্যগুলো দেব এবং যে যেখানে রিফর্ম হবে সেই জায়গার কোনো প্রতিনিধিদের সঙ্গে আলাপ না করে, স্টেক হোল্ডারদের সঙ্গে আলাপ না করে, ওই যে একজন দুইজনের মন খুশি মন ভালোর উপর নির্ভর করে সরকার চলবে না।
হুম। হুম।
সরকারকে চলতে হবে, বিপ্লবী সরকারকে সবার সঙ্গে আলাপ করে, বিশ্ববিদ্যালয় শিক্ষা জীবনে শিক্ষা খাতে সংস্কার করবে, শিক্ষক ছাত্র আলাপ করবে, বিচার বিভাগে আইনজীবীদের।
একদম স্পষ্ট। ধন্যবাদ, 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 ধন্যবাদ। সবার সাথে আলাপ করে করবো। ধন্যবাদ। তারেক রহমান।
এখনই অস্থির হয়ে কালকেই আমি প্রধানমন্ত্রী হব, এই স্বপ্ন রাজনীতিবিদরা আপাতত কম দেখুক।
জি, ধন্যবাদ।